বাহ, ছেলেটাকে ভিডিও করে দিতে বলে ভালো করে ভিডিওই করে দেয় না।
কে?
গুনগুন নিজের খেলা নিয়েই ব্যস্ত। চলো বাবা, তাও অন্ধকার হওয়ার আগে কাজ মিটে গেছে এটাই, অন্ধকার গেলে মুশকিল। হ্যাঁ
হ্যাঁ।
এই দেখো ধনতেরাসে কেনা ঘর দিয়ে আজকে পুজো হলো।
মাসি আগে আগেই বেরিয়েছে যে পাপিয়াকে ফোন করবে।
জল আছে ভালোই।
ওই দেখো পুরো ঘাটটা ডুবে গেছে।
হ্যাঁ, জানি আমি। তখন আমি দাঁড়িয়ে।
এই ঘরটা কবে ঠিক করবে কে জানে?
করবে না। এই তুমি একটাই ঘর
করবে করবে।
ওদের একটা। তোদের দুজন দুটো, আমাদের দুটো।
শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আর সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকে একটা নতুন ভিডিও। দেখো আমার গোপুসোনার কাছ থেকে শুরু করলাম। আর যে ইতু ঠাকুর পেতেছিলাম তো সেটাকে আজকে বাইরে থেকে এখানে নিয়ে এসেছি। তার কারণ হচ্ছে আজকে তো লাস্ট সংক্রান্তি, তো আজকে হচ্ছে পুজো হবে, এটা এই ইতুমায়ের আজকে পুজো হবে, তো সেই জন্য এখানে নিয়ে এলাম। তারপরে হচ্ছে আলপনা দেবো, তারপরে অনেক কাজ আছে। এই পুজো তো অনেক বড় করে আমরা করি, কিন্তু প্রতি বছর তোমরা দেখো। তো এবারে তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে কাজ হচ্ছে, তো একদম ওদিকে তো যাওয়ার পথ একদমই বন্ধ, তো রাস্তা দিয়ে ঘুরপাক খেয়ে খেয়ে আর কতবার যাব। তো যাই হোক খুবই অসুবিধা। তো মা মাসিমণি আমরা সবাই মিলে তো এই পুজো করি। তো ওরা স্নান টান করে জল দিয়ে গেছে, জল ঢেলে গেছে ইতু মায়ের ঘটে। আর হচ্ছে এই যে নবান্নটা আজকের দিনে আমাদেরকে করতেই হয়, তো সবাই তো নানান কাজে ব্যস্ত, তো জোগাড় জানতেও তেমনভাবে হয়নি। তো যেহেতু পুজোটাকে আমাদের কমপ্লিট করতেই হবে, তো তার জন্য আমরা অল্প একটু জোগাড়জান্তি করে নবান্নটাকে করে নিয়েছি। নবান্নটা না করলে হবেই না, তো এটাকে আমরা করেছি কারণ পুজো কমপ্লিট করতে হবে। আর দেখো ওখান থেকে ফুল, তারপরে বেলপাতা এসব সব নিয়ে এসেছি। আর এখন হচ্ছে একটু আলপনা দিয়ে নেব। তো প্রতি বছর কীরকমভাবে পুজো করি তোমরা তো জানোই, বেশ সুন্দরভাবে চারিদিকে দরজায়, তারপরে মেন গেটে সব জায়গায় আলপনা দেওয়া হয়। আর পুজোর জোগাড় জানতি অনেক করা হয়, কিন্তু এবছরে তো বাড়ি ঘর সব অগোছালো, এরকমভাবে পুজো পাঠ করতে ভালোও লাগে না। তো যেহেতু এটা আমাদের সংক্রান্তির দিন এটাকে বিসর্জন দিতে হবে, তো তার জন্য তো এই পুজোটা করতেই হবে। আর হচ্ছে এখন হচ্ছে আলপনা দিয়ে নিচ্ছি। তো এইটুখানি জায়গায় যেরকমভাবে পারো পুজো করব, বাড়ি ঘরদোর সেরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্নই করতে পারিনি, চারিদিকে বালি, সিমেন্ট, ধুলো বালি, একদম মানে যাচ্ছে তাই অবস্থা। তো যাই হোক চলো আলপনা দেওয়া আমার হয়ে গেছে। এই দেখো ঠাকুরটাকেও সাজিয়ে নিয়েছি। আর হচ্ছে তোমাদের দাদাভাই গেছে কাজে, বোম্বাকে দিয়ে যেটুকু পারিয়েছি মানে পেরেছি আর কি জোগাড়জান্তি করে পুজোটা মোটামুটি সেরে নিলাম। পুজো সারলাম মানে সবই গুছিয়েছি। এখন আমি কিন্তু পাঁচালি পরবো, পাঁচালি পরতে আমার অনেকটা টাইম লাগে। আর গোপু সোনাকেও আজকে এটাই দিয়ে দিলাম। আজকে তো মানে সেই কলা পাতায় করে তুলসী তলাতে মা বংশধর মানে পূর্ব আর কি বংশ, পূর্বপুরুষদের, আমি পূর্ব বংশ বলছি ভুল করে, পূর্বপুরুষদের দেয় খেতে। তো এটাকে মা ওদিকে দিয়েছে, মা যেদিকে থাকে সেদিককার তুলসী তলায়। কারণ আমাদের তুলসী তলাতে একদম যাওয়াই যাবে না, কাদায় পুরো ভরপুর, আর মাটিতে পুরো একদম ঢেকে গেছে বলতে গেলে। তো যাই হোক চলো ওদিকে দেওয়া হয়েছে। আর এখন আমি হচ্ছে প্রদীপটাও সলতে করে নেব, প্রদীপ জ্বালবো, ধূপ জ্বালবো, জেলে ধূপ ধুনো দিয়ে আমি পাঁচালিটা পরে নেব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই দেখো আমার প্রদীপ ধরানো হয়ে গেছে। তো ধূপটা ধরিয়ে নিয়ে আমি আরেকটা কথা, আমি তো আলপনা বলছি, আলতাও পরেছি। তো আমার হাতটা দেখে তোমরা বুঝতে পারবে, আলতা পরতে গিয়ে আমার সমস্ত হাতে পুরো আলতায় একদম ঢেকে গেছে। আসলে তাড়াহুড়ো করছি প্রচুর পরিমাণে, তার কারণ সকালবেলায় রান্না করেছি, রান্না বান্না সমস্ত কমপ্লিট করে তারপরে আমি এসছি পুজো দিতে। আবার দেখো বিকেলবেলাতে বেরোতে হবে, মানে সূর্য থাকতে থাকতে যেতে হবে, গিয়ে গঙ্গায় গিয়ে এটাকে বিসর্জন দিতে হবে। অন্ধকার হয়ে গেলে হবে না, তার কারণ হচ্ছে গঙ্গাঘাটে এমনি কাদা থাকে, পিছলে কোথায় পড়বো তার নেই ঠিক। তো তাড়াতাড়ি করছি তার জন্যেই। আর আমি তো আর একা যাবো না, আমার সঙ্গে যাবে পাড়ার আরও সব কাকিমা, এরা সব আছে, এরা যাবে। যারা যারা পুজো করে তারাও আমাদের সঙ্গে বলা আছে, তারাও যাব। তো দেখো আমাদের মোটামুটি বেরিয়ে পড়েছি আমরা, বিকেলবেলা বেরিয়ে পড়েছি, সূর্য এখনও ডোবেনি, তো তার আগেই আমরা পৌঁছে যাব। এই দেখো দেখতে পেলে আমরা তিনজন এখন যাচ্ছি। আর হচ্ছে ওখানে গিয়ে দেখবে আরও কত সবাই এসছে গঙ্গা এগুলো বিসর্জন দিতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ
ওই চলে যাচ্ছিস?
চল।
চলো গঙ্গাধারে চলে এসেছি, এবার যাবো। ওই দেখো কত সবাই এসছে,
চলো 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 চলো।
সে নামতে পারবি?
কত সবাই এসছে, সব গঙ্গার ধারে সব দিয়ে, ও ওগুলো সব দিয়ে চলে গেছে, জল এড়িয়েছে মানে এগুলো আবার এখানেই রয়ে গেছে।
জল লেগে গেছে।
চলো আমিও যাই।
ওই লাস্ট মুখে যখন দেয় তখন
এই নে গুনগুন নে।
হ্যাঁ, আস্তে নামো, প্যান্টটা তোলো, নামাও প্যান্টটা তোলো, দেখি এই সামনে না দিয়ে চলে যায়। কেন পারবি না? আস্তে আস্তে নাম এখান দিয়ে।
গঙ্গা থেকে বাড়িতে আসার পর সন্ধে দিলাম, সন্ধে টন্ধে দিয়ে যেটুকু যেটুকু যা কাজ বাজ ছিল করে নিলাম টুকটাক। আর এখন হচ্ছে খুব খিদে পেয়ে গেছে, তার কারণ হচ্ছে আজকে তো আমি তো নিরামিষ খেয়েছি, মাসুমেদের ওদিকে খেয়েছি। বেগুন আলু সমস্ত কিছু একসঙ্গে, টমেটো সব কিছু একসঙ্গে সেদ্ধ করেছিল আর বড়ি পোস্ত করেছিল, তো ওই দিয়ে খেয়েছিলাম, দুটোই সেদ্ধ ওই ঘি ভাত খেয়েছিলাম। আর এখন হচ্ছে এই যে পরোটা করে নিলাম, তরকারি তো খেতে পারবো না, তরকারি যা রান্না করেছি ভাতের সঙ্গে ছোঁয়া, তার জন্য একটু গুড় নিলাম, গুড় দিয়ে দুটো পরোটা খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর ওদেরকে দিলাম তরকারি দিয়েই খাবে, ওরা তরকারি দিয়েই খাবে।
এটা কি?
চলো খেয়ে নিই আমি, তারপরে কথা বলছি। তো সন্ধ্যেবেলায় পরোটা আর গুড় দিয়ে খাওয়ার পর একটুখানি বসেছিলাম, তারপরে দেখো কে এসছে বাড়িতে, তোমরা তো চেনোই, আমার মা এসছে। তো মায়ের সঙ্গে একটু গল্প করে নেবো এখন, মা তো অনেকদিন পরেই এলো। তো চলো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে পাশে থেকো, আর আমার কথা অবশ্যই মনে রেখো।